জান্নাতে যাওয়ার পথে বাধাগুলো কি কি আমরা আজ সেরকম ষোলোটি বাধার কথা জানব কয়টি বাধা ষোলোটি বাধার কথা জানব ষোলো শ্রেণীর হতভাগা মানুষের কথা জানব কোরআন এবং হাদিসের আলোকে আমরা কিছু হতভাগা মানুষের কথা জানি যে মানুষগুলো হয়তো নামে মাত্র তাদের অনেকে মুসলমানও হয়তো অনেকে নামাজ কালামও পড়ে কিন্তু জান্নাতে তারা যেতে পারবে না কারা সে হতভাগা মানুষ যারা হয়তো তাদের অনেকে অনেকে আছে মুসলিমই না আবার অনেকে আছে যারা মুসলমান হওয়া সত্ত্বেও নামে মুসলমান হওয়া সত্ত্বেও জান্নাতে প্রবেশ করতে পারবে না জান্নাতে যাওয়ার পথে বাধাগুলো কি কি আমরা আজ সেরকম ষোলোটি বাধার কথা জানব কয়টি বাধা ষোলোটি বাধার কথা জানব ষোলো শ্রেণীর হতবাগা মানুষের কথা জানব যে হতবাগা মানুষগুলো জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার এই নামতের সৌভাগ্য লাভ থেকে তারা বঞ্চিত হবে আল্লাহ সেরকম কপাল পড়া মানুষদের কাতারে যেন আমরা সামিল না হই আমাদের সবাইকে সে তফিক দান কর আমরা যে শ্রেণীগুলোর কথা বলবো প্রত্যেকটা শ্রেণীর পাশাপাশি আমরা কোরআন বাহাদিস থেকে উদ্ধৃতি এবং রেফারেন্স ইংশালটা আনব আপনাদের কাজ হলো আমাদের সবার কাজ হলো এই ষোলো প্রকার হতবাগা মানুষের কোনো একটা প্রকার এর মধ্যে আমি নিজে আছি কিনা সেটা মেলানো যদি দেখি যে আমার মধ্যে এটা আছে তাহলে মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে প্যান্ডেলের নিচে বসে এই মাহফিলের মাঠে থেকেই আমি নিয়ত করে ফেলবো যে এই বদভ্যাসটা এই খারাপ জিনিসটা আমি ত্যাগ করে ফেলবো যেই ষোলোটি খারাপ জিনিস যেই ষোলোটি অপরাধ জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা সে বাধাগুলো আমাদের জীবন থেকে আমাদের সরিয়ে ফেলার সংকল্প এখান থেকে করে তারপরে বাড়িতে যেতে হবে তাহলে আজকে মাহফিলে আসা বর্ষা আয়োজন করা সবকিছু সার্থক হবে ইনশা আল্লাহ সবার আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন সর্বপ্রথম যে হতভাগা মানুষদের কথা বলতে চাই যারা জান্নাতে যেতে পারবে না তারা হলো যারা আল্লাহর প্রতি ইমান আনে নাই যারা মুসলমান হয় নাই যারা ইমান আনে নাই আল্লাহর প্রতি যারা বিশ্বাস করে নাই তারা আল্লাহর তৈরি জান্নাতে যাবে এটা কখনো আশা করা যায় যদি আল্লাহকে কেউ বিশ্বাসই না করে আল্লাহর একত্ববাদকে স্বীকারই না করে শিরকে লিপ্ত হয় সে মুসলমানই না হয় তাহলে সে আল্লাহর জান্নাতের প্রত্যাশা করতে করতে পারে একজন মানুষ তিনি মুসলমান না তিনি অমুসলিম তার ব্যক্তি জীবনে অনেক ভালো কাজ থাকতে পারে অনেক ভালো অর্জন থাকতে পারে কিন্তু তার ভিতরে ইমান নাই এই লোকটা আল্লাহর কাছে জান্নাতের আশা কখনো করতে পারে একজন মানুষ বাংলাদেশে মানুষের জন্য অনেক কাজ করেন করেছেন বাংলাদেশের উন্নয়নে অনেক ভূমিকা তার ছিল বা আছে বাংলাদেশে অনেক কল্যাণ কামিতা তিনি চান তার অনেক ইন্ডাস্ট্রি কারখানা থেকে বহু দেশের উপকার হয় দেশে মানুষ উপকার হয় এরকম আরো বহু উপকারিতা তার দ্বারায় হয় কিন্তু লোকটা বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো স্বীকার করে না সে যদি বাংলাদেশকে অস্বীকার করে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে তাহলে এই ব্যক্তিকে বাংলাদেশ রাষ্ট্র বা রাষ্ট্রের তরফ থেকে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ কখনো তাকে রাষ্ট্রের কোনো সম্বর্ধনা রাষ্ট্রের কোনো বিশেষ সম্মাননা ওই ব্যক্তিকে কখনো দিবে দেওয়ার কথা যে রাষ্ট্রকেই স্বীকার করে না রাষ্ট্র তাকে সম্বর্ধনা দেওয়ার কথা তার হতে পারে অনেক অর্জন আছে হতে পারে অনেক অবদান আছে তার একটারও দুই পয়সার কোনো মূল্য থাকবে না যদি সে রাষ্ট্রটাকেই কি করে অস্বীকার করে ঠিক একইভাবে যে আমার রবকে মানে না যার আল্লাহর প্রতি ইমানই নেই বিশ্বাসই নেই তার হাজারটা ভালো কাজ থাকতে পারে আল্লাহ বোলা আলমিনের কাছে সে কখনো জান্নাত প্রত্যাশা করতে পারে যে আল্লাহকে স্বীকার করে না সে আল্লাহ কাছে জান্নাত কিভাবে আশা করে এই জন্য ভাইরা আমার সই মুসলিমের আদি শাহসান আমি কেরিম সল্লাহ আল্লি সাল্লাম বলেছেন জান্নাতে হাত ও মিনো তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হবে না অর্থাৎ ইমানদার না হলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ এই প্রথম শ্রেণীর মানুষ তারা দুনিয়া থেকে যদি ঈমান ছাড়া যায় তাহলে সেক্ষেত্রে চিরকাল তারা জান্নাতে নিষিদ্ধ থাকবে অনন্ত অসীমকাল জাহান নামে তারা থাকবে জান্নাতে কখনোই আসতে পারবে না আর বাকি পনেরো শ্রেণীর মানুষ যারা আছে এরা এক সময় তাদের পাপ এবং অপরাধের প্রায়শ্চিত্ত করার পর এর শাস্তি পাওয়ার পর আল্লাহ তালা চাইলে তাদেরকে জান্নাতে দিতে পারেন এবং তাদের ইমান যদি থাকে কোনো না কোনো সময় তারা জান্নাতে যাবে তাদের গুণাগুলো মাফ হওয়ার পর অথবা শাস্তি হওয়ার পর যেহেতু তারা ইমানদার এটাই হলো ওয়াল জামাতের বিশ্বাস এবং আকিদা যে মোর্তা কেবে কাবিরা কাবিরা করে দুনিয়া থেকে যদি কেউ জাহান হয়ে যায় সে চিরকাল অনন্ত অসীমকাল জাহান্নামে থাকবে না বরং সেখান থেকে এক সময় এক সময় সে বের হয়ে আসবে এটাই ওয়াল জামাতের সহ কিছু ভ্রান্ত ফেরকার মানুষের বিশ্বাস হলো যে জাহান্নামে একবার যে যাবে সে চিরকাল সেখানে থাকবে বিভিন্ন আয়াতের অপব্যাখ্যা তারা করে থাকেন যাই হোক তাহলে প্রথম শ্রেণীর কথা আমরা জানলাম যারা জান্নাতে নো এন্ট্রি তাদের জান্নাতে প্রবেশের সুযোগ থাকবে না তারা হলো যাদের আল্লাহর প্রতি ইমান নাই যারা মুসলমান না যারা ইমানদার না তারা চিরকালের জন্য জান্নাতে নিষিদ্ধ থাকবে এক নাম্বার দুই দ্বিতীয় যে প্রকারের মানুষ জান্নাতে যেতে পারবে না বা দ্বিতীয় যে বিষয়টি জান্নাতে যাওয়ার পথে বাধা সেটি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা রক্ত সম্পর্কীয় আত্মীয়কে যদি কেউ স্থায়ীভাবে ছিন্ন করে তাদের সাথে সম্পর্ক যদি একবারে কাট করে ফেলে বুখারি মুসলিম এক যুগে বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দেয় যে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সে জান্নাতে প্রবেশ করবে না অতএব আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করেছেন তারা তওবা করতে হবে আপনার ভাই আপনার বোন শত বাধা হতে পারে শত ঝামেলা হতে পারে শত গন্ডগোল হতে পারে আপনার চাচা আপনার ফুফু আপনার মা বাপ আপনার সন্তান সন্ততি আপনার মামা আপনার খালা এরা সবাই আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় এদের সাথে আপনি স্থায়ী সম্পর্ক ছিন্ন করবেন এই সুযোগ কিন্তু ইসলাম আপনাকে রাখে নাই হ্যাঁ যদি এমন হয় যে তাদের সাথে সম্পর্ক রাখতে গেলে আপনার জীবন হুমকির মধ্যে পড়ে আপনি বিপর্যস্ত হন আপনাকে তারা ক্ষতি করে তো শুধু ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি দূরে আসেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সম্পর্ক যদি একেবারে স্থায়ীভাবে ছিন্ন করেন বিশেষ করে দুনিয়াবির ঠুনকো উজুহাতে ঠুনকো কারণে কোন কারণে মনোমালিন্য হয়েছে আর চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে দিলেন তো এটা হারাম এই লোক যদি নামাজিও হয় এই লোক যদি ওয়াজ আসে এই লোক যদি জিকির আসকারও করে এই লোক যদি তসবি তেলাওয়াতও করে যেহেতু সে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলেছে এই লোক জান্নাতে প্রবেশ করতে পারবে না যতদিন না সে তবা করে তার পাপ থেকে অপরাধ থেকে সে ফিরে না আসছে ভাইরা আমার তাহলে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে দ্বিতীয় বড় বাধা হল এই বিষয়টি অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আর প্রথম বাধার কথা বলেছি হলো বেইমানি কুফুরি আল্লাহর প্রতি অবিশ্বাস এবং শির এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা স্থায়ী বাধা আর দ্বিতীয়টি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নাম্বার তিন চগলখুরি করা এই বদবাস আমাদের সমাজে এখন প্রচুর পরিমাণে আছে অনেক মানুষ আছে দেখবেন মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপিও আছে হয়তো নামাজ কালামও পড়ে কিন্তু চগলখুরির খুরির বদ অভ্যাস আছে এই চরিত্রটা আছে যে আমার কাছে এসে ওনার বদনামি করবে ওনার কাছে গিয়ে আমার বদনামি করবে আমার কাছে এসে আমাকে পাম দিবে ওনার কাছে গিয়ে ওনারে পাম দিবে এরকম লোক আছে না নাই ঘরে ঘরে আল্লাহ মাফ করুন আমাদের অনেকের মধ্যে এই চরিত্রটা আছে না নাই নবী করিম সাল্লাহ আলি সাল্লাম এই চকল সম্পর্কে সৈম মুসিবর্ণিতা হাদিসে বলেছেন লায়াদ খুলুল জান্নাতা নাম্মাম চুগল জান্নাতে প্রবেশ করবে না জান্নাতে প্রবেশের ক্ষেত্রে আরেকটি বড় বাধা আরেকটি বড় দেয়াল আরেকটি বড় প্রাচীর হলো এই চুগোল চরিত্র ভাইরা আমার আসুন তবা করি চুগল করব না কারোর ভালো কিছু পেলে সেটা তার পেছনে অন্যদের কাছে বলবো আর মন্দ কিছু হলে তার সামনে বলবো তার সামনে এসে একরকম তার পেছনে গিয়ে আরেক রকম সামনে এসে তার প্রশংসা পেছনে গিয়ে তার দুর্নাম এই চরিত্র অনেক অনেক নেকামলকারী মানুষ নামাজ মানুষ মানুষ অনেক ইসলামের কাজ মানুষ দাওয়াতের কাজ কর্নেওয়ালা মানুষ তাদের মধ্যে এই বদভ্যাস এই দুশ্চরিত্র এই খারাপ জিনিস আছে ভাইরা আমার আমরা বেশিরভাগ মানুষ চুরি করি না ডাকাতি করি না মদ খাই না মানুষ হত্যা করি না জেনা করি না খুন খারাপই করি না চিন্তায় রাহাজানি করি না বেশিরভাগ মানুষ এই মাহফিলে আমরা যারা আসি আমার কথা যারা শুনছেন বেশিরভাগ মানুষই এই মোটা মোটা বড় বড় অপরাধ গুলো আমরা করি না কিন্তু কিছু কিছু অপরাধ আছে যেগুলো আমরা যে করি সেগুলো অপরাধ যে আমরা জানিও না সে বিহিত নাই সে চিন্তাও নাই কারোর সামনে গিয়ে একরকম এই মুনাফিকে আমি করবো না এই কপটা আমি করব না এই দুই নম্বরে আমি করব না এই প্রতারণা আমি করব না কোনো মানুষের সামনে গিয়ে ভালো সাজবো পেছনে গিয়ে দুর্নাম করব না আরেকজনের কাছে গিয়ে তার দুর্নাম করা আর আবার তার কাছে গিয়ে আরেকজন দুর্নাম করা অর্থাৎ দুজনের মধ্যে লাগা লাগি করে দেওয়ার জন্য যে ভূমিকা সেই ভূমিকা অবতীর্ণ হওয়া এই চুগল এটা হলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে তৃতীয় বড় বাধা চুগল খোর জান্নাতে নয়নটি থাকবে আল্লাহ আমাদের সবাইকে পরিত্যাগ করার তফিক দান করুন নাম্বার প্রতিবেশীকে যে কষ্ট দেয় এই লোক জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো এই বদভ্যাস এবং খারাপ জিনিস এই অপরাধ প্রতিবেশীকে কষ্ট দেওয়া এটাকেও আমরা অনেকে গুনাহের কাজ মনে করি না অনেক লোক আছে দেখবেন গোটা দুনিয়ার সব মানুষের সাথে তার সম্পর্ক ভালো কিন্তু নিজের প্রতিবেশীর সাথে সম্পর্কটা কি নাই ভালো নাই আছে না নাই নিজের পাশের জমি যে জমি যার দেখা যায় আইলটা তার জমির দিকে ঠেলা হয় আছে না নাই তাহলে এটা প্রতিবেশী হক আদায় হলো না হক নষ্ট হলো আরেকজনের সীমানার বরাবর গিয়ে এমন গাছ লাগাইলেন ইচ্ছাকৃত ভাবে যাতে করে গাছের গোড়াটা আপনার এখানে থাকে আর গাছের সব গিয়ে তার জমিতে পড়ে আছে না নাই অনেক ভালো ভালো মানুষ অন্য অন্য দিক থেকে ভালো এরকম অনেক মানুষ এই কাজ করে কি করি না আমরা আমি নিজেই জানি যে আমার এই যে সীমানা গাছগুলো লাগাচ্ছি এই গাছগুলোর ছায়া পড়ে তার ফসল নষ্ট হবে তার জায়গাতে ছায়া পড়ে থেকে অনেক ফসল হবে না ক্ষতি হবে তারপর আমি লাগাই ক্ষতি করার জন্যই লাগাই যে গাছের গোড়াটা আমার থাকবে আগাটা সব তার ঘের উপরে তার জমির উপরে গিয়ে পড়বে তার সীমানার উপরে গিয়ে পড়বে ভোগ করব আমি না নাই ভাইরা আমার হাঁস দিয়ে মোরগ দিয়ে সন্তান দিয়ে বিভিন্ন ভাবে প্রতিবেশীকে আমরা অনেকে কষ্ট দেই নবী করিম সাল্লাম সেই মুসরিবাদিসা মাল্লায় ব্যক্তির প্রতিবেশী তার হাত মুখ এগুলোর কষ্ট দ্বারা তার ক্ষতি এবং অনিষ্ট থেকে যে ব্যক্তি নিরাপদে থাকে না অর্থাৎ প্রতিবেশীকে যে শান্তিতে রাখে না প্রতিবেশীকে বিভিন্নভাবে কষ্ট দেয় এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না আপনারা অনেকে একটা হাদিস শুনেছেন বিখ্যাত প্রসিদ্ধ একটা হাদিস নবী করিম সাল্লামের কাছে বলা হলো হে আল্লাহ রসুল অমুক ব্যক্তি খুব নফল নামাজ রোজা করত খুব দান সাদাকা করত এবং সব ভালো আমলগুলো করত। ফরস্ত করত নফলও করত ফরজ পাচক তো পড়তো আবার নফল নামাজও পড়তো ধরেন পড়তো যদি দান দিত তার আমলের কোনো কমতি ছিল না একটা দুর্বলতা ছিল যে প্রতিবেশীকে সে কষ্ট দিত ঝগড়াঝাটি করতো তাদের হক নষ্ট করত। নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন সে জাহান্নামী তোমরা যার কথা বলেছ আল্লাহ তালা ওহির মাধ্যমে নবীকে জানিয়ে দিয়েছেন তার পরিণতি হলো জাহান্নাম তার কোন নামাজ তার কোনো রোজা তার কোনো ইবাদত তার কোনো দানসাদা এগুলো তাকে রক্ষা করতে পারে না সে জাহান নামে যাবে কারণ তার প্রতিবেশীকে সে কষ্ট দিয়েছে এর বিপরীতে আমরা জানি শুধু ফরজ নামাজগুলো পড়তো নফল নামাজ পড়ার সময় পাইতো না শুধু ফরজ কাজগুলো করতো অতিরিক্ত দানসাধেকার সুযোগও পেত না কিন্তু তার একটা ভালো গুণ ছিল সে প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতো তারা যদিও খুব বেশি ভালো ছিল না কিন্তু সে ভালো থাকার চেষ্টা করতো নিজে থেকে তাদের যেন কষ্ট না হয় এটা খেয়াল রাখতো নবী সাল্লাম বলেছেন এই লোকটা জান্নাতি ভাইরা আমার প্রতিবেশী যে কত বড় একটা ব্যাপার এটা আমরা বেশিরভাগ মানুষ বুঝি না গ্রাম বলেন শহর বলেন বেশিরভাগ জায়গায় আমরা প্রতিবেশীর হক নষ্ট করি প্রতিবেশী কে জানেন আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় যেমন মা বাবা সন্তান সন্ততি ছেলে মেয়ে ভাই বোন একবারে এ ক্লাসের আত্মীয় যারা এ ক্লাসের প্রথম শারীর যারা রক্ত সম্পর্কীয় আপনার বাবার দিককার বাপ মা ছেলে মেয়ে ভাই বোন চাচা ফুফু এদেরকে বলা হয় এ ক্লাসের আত্মীয় একদম প্রথম শ্রেণীর এই আত্মীয়দের পরে সবচাইতে যার হক আপনার কাছে সবচেয়ে বেশি তারা হলো আপনার প্রতিবেশী বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো নাই আইল ঠেলা ঠেলি গন্ডগোল ফাসাদ ঝগড়া জাটি মারামারি গ্রামে এক ধরনের শহরে আরেক ধরনের শহরে ধরেন ধুমদাড়াক্কা গানের ভলিউম দিয়ে আশপাশের প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন ময়লাটা বের করে আপনি আপনার দরজার সামনে রাখছেন প্রতিবেশী বের হয়ে নাকে হাত দিতে হয়েছে আপনার জুতাগুলো তার ফ্ল্যাটের সামনে চলে গেছে তাকে আপনি কষ্ট দিচ্ছেন আপনার বিল্ডিং এর পাশের জায়গাটা খালি আছে ময়লাটা সেখানে ফেলতেছেন আপনার বাচ্চাদেরকে দিয়ে তারে কষ্ট দিচ্ছেন গ্রামে দেখা যায় হাঁস মুরগি দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিচ্ছেন আপনার ছাগল গিয়ে তার জিনিসপত্র খেয়ে ফেলছে আপনার বাচ্চারা গিয়ে তাকে ডিস্টার্ব করছে আপনার গাছগুলো গিয়ে ছায় হয়ে তার জায়গাতে ক্ষতি করছে তার জায়গা বরাবর আপনি পুকুর কাটতেছেন যাতে করে ভেঙে আপনার এখানে পড়ে এক কথায় নানাভাবে আমরা প্রতিবেশীকে ক্ষতিগ্রস্ত করছি কি অনেক মানুষ অন্য অনেক ক্ষেত্রে প্র্যাকটিসিং মুসলমান হওয়ার করছে এই কাজটা করছেন সাল্লাম বলেছেন খবরদার যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় প্রতিবেশী তার হাত মুখ দ্বারা কষ্ট পায় এই লোক জান্নাতে যেতে পারবে না তাহলে চার নম্বর আমরা পেলাম জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা কষ্ট দেওয়া আল্লাহ তালা এই বদভ্যাস এবং এই গুনা থেকে অপরাধ থেকে আমাদেরকে বেরিয়ে আসার তফিক দান করুন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন প্রতিবেশী সম্পর্কে জিব্রিল আমাকে এত বেশি সাবধান করেছে যে আমার মনে হচ্ছিল জিব্রিল না জানে এসে বলে আপনার মৃত্যুর পর আপনার সম্পদে বাবা মা ছেলে মেয়ে যার যার সম্পদের ভাগ আছে এর মধ্যে প্রতিবেশীর একটা ভাগ আছে এইটা না জানি কখন বলে আমি সেই চিন্তা করছিলাম কারণ এতবারে কেয়ারফুল থাকতে হবে সতর্ক থাকতে হবে আমরা সতর্ক থাকবো তো ইনশাল্লাহ নাম্বার পাঁচ অহংকারী ব্যক্তি যে অহমিকা দেখায় দম্ভ করে গরিমানিয়া চলে মানুষকে মানুষ মনে করে না কারোর টাকার গরম আছে কারোর নাম যশ ক্ষেতির গরম আছে কারোর ক্ষমতার গরম আছে আল্লাহ তাআলা একর জনকে এক একটা দিয়ে পরীক্ষা করেন এগুলোর মাধ্যমে যারা অহংকারী হয়ে যায় এগুলোর কারণে যারা অহংকারী হয়ে যায় এই অহংকারী ব্যক্তি কখনো জান্নাতে যাবে না সুয়েম মুসলিম হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু বলেছেন লা ইদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যরতি ব্যক্তির অন্তরে জাররা পরিমাণ অহংকার থাকবে দম্ব থাকবে এই মোতাকাবির অহংকারী ব্যক্তি জান্নাতে কখনো প্রবেশ করবে না আল্লাহর আলমিন অহংকার হলো আমার চাদর অহংকার হলো কার চাদর ভাই আল্লাহ তালার চাদর। চাদর এই চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে আল্লাহ রবুল আলমিন তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ছাড়বেন তাকে আল্লাহ তালা কখনো জান্নাত দিবেন এই জন্য ভাইরা সবসময় বিনয় থাকতে হবে জান্নাতি লোকদের কিছু মার্কা কাজ এর ভিতরে একটা মার্কা হলো তারা বিনয়ী থাকবে মাটির মানুষ হয়ে থাকবে নিরীহ হয়ে থাকবে তাদের উপরে সবাই চড়াও হতে চাইলেও তারা চড়াও হবে না অর্থাৎ বিনম্র থাকবে এটা লোকদের এই জন্য ভাইরা বিনয়ী হতে হবে পাঁচ নম্বর যারা জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা হলো অহংকার সে অহংকারী মানুষ ছয় নম্বর হলো প্রতারক সাত নম্বর হল দান করে খোটা দেয় যে সে আর আট নম্বর হলো কৃপণ আর এই তিনটি তিরমিজি বর্ণিত হাদিসে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বন ওয়ালা মান্নানুন ওয়ালা বখীল যে ব্যক্তি কাউকে প্রতারণা করে ধোকা দেয় এখন আমাদের সমাজে মুসলমানদের মধ্যে ধোঁকা দেনওয়ালা মানুষের সংখ্যা কি কম না বেশি দোকানদার বলেন ব্যবসায়ী বলেন চাকরজীবী বলেন যার কথাই বলেন এমনকি নেতারা বলেন জনগণকে ধোকা দেয় ঠিক না ভাই ঠিক সবাই জায়গা থেকে কে কাকে ল্যাং মারবে কে কাকে দিবে এটাই হলো আমাদের কাজ এখন অথচ ধোকাবাজ প্রতারক চিটার এই লোকগুলো কখনো জান্নাতে যেতে পারবে নবী করিম হাদিস বলছে যে প্রতারক জান্নাতে যাবে না দ্বিতীয়ত মান্নান অর্থাৎ দান করে যে খোটা দেয় এই লোকও দান করে খোটা দেওয়ার বদবাস আছে না দান করেছেন আল্লাহকে খুশি করার জন্য যদি আপনি খোটা দেন তাহলে আপনার দান হয়ে যায় নষ্ট হয়ে যায় আল্লাহ বলেছেন বিল ওয়াল আযা তোমরা দান করার পর খোটা দিয়া কষ্ট দিয়া যাকে দান করছো তাকে কষ্ট হয় এরকম কথা বলে ওই দানকে বরবাদ করে দিও না আমরা অনেকেই কাজ করি দান করেছেন ওই ব্যক্তির কাছ থেকে থ্যাঙ্কসের আশাও করবেন না থ্যাঙ্কস মানে কৃতজ্ঞতা সে আদায় করবে সুক্রিয়া দিবে সে আপনার স্বীকৃতি দিবে এই আশাটাও আপনি করতে যাবেন না আল্লাহ কোরানি সুর আদারের মধ্যে জান্নাতী এবং নেককারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওয়ুত হাইমুন আলা হব বিহী মিস্কিন আউয়াতি আউয়া মানুষগুলো আব্রার এবং নেককাররা হল তারা আল্লাহর মহাব্বতে মিস্কিনকে বন্দিকে অন্যান্য অভাবী মানুষদেরকে তারা খাদ্য দেয় এবং বলে ইনামা নুথু আমিও কুমলিওয়াঝিল্লাহ লা নুরিদুম কুমজেসা ও ওয়েল আয় তারা বলে আমরা আল্লাহর জন্য তোমাদেরকে খাদ্য দিচ্ছি তোমাদের কাছ থেকে এর কোনো ফিডব্যাক বিনিময় তো না এমনকি শুকরিয়া তোমরা যে আমাদেরকে থ্যাঙ্কস বলবা সেটা পর্যন্ত আমরা আশা করি না দরকার নেই আল্লাহর কাছে এইভাবে সভাবের আশা করা বান্দার কাছে খোটা না দেওয়া সাত নম্বর আট নম্বর হলো কৃপণতা এটা জাহান্নামের যাওয়ার অন্যতম বড় মাধ্যম নাম্বার দশ মাতা পিতার অবাধ্য নাম্বার এগারো নেশাগ্রস্ত নেশায় আসক্ত এ সম্পর্কে না বর্ণিত হাদিসে আসছে নবী করিম সাল্লাম বলেছেন লায়দ খুলুল জান্নাতে আক কোন ওয়ালা মান্নান ওয়ালা মুদমিন ও জান্নাতে যেতে পারবে না মা বাবার না ফরমান মা বাবার অবাধ্য মা বাবার সাথে বেয়াদবি করে মা বাবা দা মা বাবার যৌক্তিক নির্দেশগুলোকে লঙ্ঘন করে অনেক মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে কোপালে শেদা পড়ে গেছে অন্য অনেক ভালো কাজ করে কিন্তু মা বাবার প্রতি তিনি অনুগত নন তাদের সাথে নাফরমানই করে এই সন্তান কখনো জান্নাতে যেতে পারবে না যাবত না আল্লাহ তাকে মাফ না করেন অথবা তার পাপের প্রায় সিদ্ধ সে না করে অর্থাৎ এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা মাতা পিতার নাফরমান আর এগারো নম্বর হলো মাদকে আসক্ত যেটা এই একই হাদিসবন হাদিসে আছে মাদক আসক্ত অর্থাৎ মাদক সেবন করতে করতে এটা দেশে অভ্যস্ত হয়ে পড়েছে এটা স্থায়ী রোগে পরিণত হয়েছে এই লোকটাও জানাতে যেতে পারবে না বারো নম্বর হলো ওই লোক যার শরীর হারাম দ্বারা গঠিত হয়েছে যার গোস্ত মাংস রক্ত হারাম খেয়ে হারাম উপার্জন করে করে এগুলা গঠিত হয়েছে সেটা সুদের টাকায় হোক সেটা ঘুষের টাকায় হোক সেটা চুরির টাকায় হোক সেটা দুর্নীতির টাকায় হোক সেটা যেভাবেই হোক না কেন এই সম্পর্কে মুসর আহমদের হারিস ইসলাম বিক্রিম সাল্লাম বলেছেন জান্নাতা যে শরীর হারাম দ্বারা বৃদ্ধি হয়েছে হারাম দ্বারা গঠিত হয়েছে সে শরীর জান্নাতে প্রবেশ করবে না এটা হলো বারো নম্বর নম্বর হলো অহংকারী ব্যক্তি যে শুধু অহংকার করে তা নয় অহংকারের পাশাপাশি আরেকটা বদভ্যাস আছে আরেকটা রোগ আছে যে রীতিমতো কাউকে পাত্তা দেয় না এবং গোয়ার কিসিমের হয় গোয়ার কিসিমের হয় খুব তেড়া কিসিমের হয় শক্ত মেজাজি হয় কোনোভাবেই সে নরম হতে চায় না এই অতুল এবং জওয়াজ দাউদ শরীফের হাদিসের বর্ণা মতে এই টাইপের মানুষও জান্নাতে যেতে পারবে না যারা অনেক বেশি এরকম গোয়ার হয় এবং রুড়ো স্বভাবের হয় স্বভাবটাই হলো রুড়ো স্বভাবটাই হলো রুষ্ঠ সে সবসময় মানুষের সাথে এরকম কঠোর স্বভাবের হয় তার মনটাই হলো পাথরের মতো এই মানুষগুলো জানাতে যেতে পারবে না এবং সেটি বলছে আর নম্বর গণক যে ভবিষ্যতে কি হবে না হবে সমস্ত গণক গণনা করে বিভিন্ন খবর বলে দেয় অনেক সময় এগুলো সত্য হয় এবং কুফুরি কালাম করে শয়তানের আশ্রয় নিয়ে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে জাদুবিদ্যার মাধ্যমে বিভিন্নভাবে এরকম অনেক কিছু বলতে পারে তারা এবং সেগুলো খেটেও যেতে পারে অস্বাভাবিক নয় কিন্তু এই যে অসদ উপায়ে কুফুরি কালামের মাধ্যমে জাদুর মাধ্যমে শয়তানের আশ্রয় নিয়ে ভবিষ্যৎ সম্পর্কে বলে দেয় এই রকম গণক যারা এরাও জান্নাতে যেতে পারবে না এমনকি তাদের কাছে যারা যায় যারা তাদের কথা বিশ্বাস করে আস্থা রাখে এদের এবাদত পর্যন্ত একটা মেয়াদ পর্যন্ত কবুল হবে না হাদিসে বলা হয়েছে তাহলে চোদ্দ প্রকার হলো এই গণক আর পনেরো নম্বর হলো জাদুকর যারা ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে আজকাল এই ব্ল্যাক ম্যাজিক ভাই ঘরে ঘরে হয়ে গেছে ঘরে ঘরে দুষ্ট জিনকে দিয়ে শয়তানের আশ্রয় নিয়ে ব্ল্যাক ম্যাজিশিয়ানরা ব্ল্যাক ম্যাজিক করে দেখবেন যে বিভিন্ন পোস্টারে লেখা কামরূপ কামাক্ষা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত আছে না নাই ফেসবুকে দেখবেন বিভিন্ন কমেন্টের কম পোস্টার পোস্ট করে অনেক অনেক লোক আবার অনেক সময় দেখবেন বিভিন্ন জায়গা জায়গা এগুলো আছে ঘরে ঘরে দেখবেন এমন অনেক রুগী আছে যেই রোগীদের কোনো ট্রিটমেন্ট ডক্টররা করতে পারছেন না দেশ বিদেশ ঘুরে বহু হাসপাতাল ঘুরে বহু ট্রিটমেন্ট নিয়েও কোনো চিকিৎসা করাতে পারছেন না কোনো ট্রিটমেন্ট হচ্ছে না সুস্থ হচ্ছে না এগুলোর একটা অংশ আমি সবগুলো বলছি না একটা বড় অংশ ব্ল্যাক ম্যাজিকের রোগী আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে বিভিন্ন বর্ণনা আছে সম্পর্কে ব্ল্যাক ম্যাজিক এটা ওটের উপর যদি পড়ে তো ওটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় অর্থাৎ শেষ হয়ে যায় জবাই করে খাওয়া ছাড়া উপায় থাকে না আর মানুষকে কবর পন্ত নিয়ে ছাড়ে অন্য আরেক হাদিসে আছে যে এই যে মানুষের হিংসাত্মক দৃষ্টি কুদৃষ্টি বদনজর এটা ভাগ্যকে পর্যন্ত আল্লাহর ফয়সালাতেই এই পরিবর্তন পর্যন্ত করে দেয় এরকম ভয়াবহ একটা বিষয় তো এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা এরা জান্নাতে যেতে পারবে না এবং দুনিয়াতে এদের জন্য চরম শাস্তি ইসলামী শরিয়া তাদের জন্য মৃত্যুদণ্ড রেখেছে কারণ এরা স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি করে এখন শত শত ফ্যামিলিতে দাম্পত্য সম্পর্কগুলো ভালো নেই আমার কাছে এরকম শত শত হিস্ট্রি আসে যে স্বামী স্ত্রীর একসময় সম্পর্ক খুব ভালো ছিল হঠাৎ করে তাদের আর সম্পর্ক ভালো নাই কেউ কাউকে সহ্য করতে পারছেন না কেউ একজন ব্লাক ম্যাজিক করেছে এবং দেখবেন বাসাবাড়িতে অনেক সময় দেখা যায় অস্বাভাবিক জায়গাতে তাবিজ কবজ পাওয়া যায় আসে না নাই এরকম কে বা কারা রাখছে চুল কেটে নিয়ে যায় জামা কাটা সেটা কেটে নিয়ে যায় ব্ল্যাক ম্যাজিকের উপাদান এগুলো অনেক সময় হয় আমরা অনেকে এগুলো জেনেও না জানার ভান করে থাকি অনেকে জেনেও সেটা সঠিকভাবে এটা রহস্য উদ্ঘাটনের চেষ্টা করি না তো এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা এরা সমাজে অশান্তি সৃষ্টি করে দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে মানুষের ক্ষতি করে এরকম অনেক লোক আছে তাবিজ ব্যবসায়ী তারা তাবিজের ব্যবসার আড়ালে তারা মূলত এই ব্ল্যাক ম্যাজিকটা করে এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা তারা জান্নাতে যেবে যেতে পারবে না এটা হলো পনেরো নম্বর ষোলো নম্বর হলো যারা সিল্কের পোশাক পরে পুরুষ হয়ে নবী করিম সাল্লামের হাদিসে তাদেরকেও জান্নাতে নয় এন্ট্রির কথা বলা হয়েছে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সেটাও বড় একটা বাধা তাহলে ষোলো প্রকারের মানুষ পেলাম যারা জান্নাতে যেতে পারবে না বলে নবী করিম সাল্লা বিভিন্ন হাদিসে সাবধান করা হয়েছে সতর্ক করা হয়েছে কোরআন বিভিন্ন আয়াতে সাবধান করা হয়েছে যে এই ষোলো প্রকারের মানুষ তারা জান্নাতে যেতে পারবে না শুধু ষোলো প্রকার নয় এরকম আরও আছে হাদিস ঘাটে পাওয়া যাবে আমি ষোলো প্রকার শুধুমাত্র করোনা এবং হাদিস থেকে আপনাদের জন্য উপস্থাপন করলাম যে এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না আমরা শুরুতে বলেছি ইমানদারের সবচেয়ে বড় চাওয়া হলো টার্গেট হলো জান্নাতে যাওয়া সে জান্নাতেই যদি যেতে না পারি তাহলে আমার আর এই দুনিয়াতে আমার কর্ম আমার ইমান এগুলো আমাকে কী উপকার করলো যদিও ইমান থাকলে আপনি এই সমস্ত গুনাহে গুলা লিপ্ত হওয়ার কারণে জাহান নামে গেলেও একসময় আপনি জান্নাতে আসবেন এটাই আলোচনা জমাত রা কিদা এটাই বিশুদ্ধ বিশ্বাস কিন্তু তারপরেও তো এমন জায়গা যেখানে এক মুহূর্তের জন্য গিয়ে সহ্য করার কথা নয় অতএব ইমানদার প্রথম চান্সে জান্নাতে যেতে চাইবে আর প্রথম চান্সে যদি জান্নাতে যেতে চান জাহান নামের কোন স্পর্শ ছাড়া যদি জান্নাতে যেতে চান তাহলে এই ষোলো বদব্যাস থেকে ষোলোটি অপরাধ থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন